এটা ব্ল্যাঙ্কেট এখানে রাখি।
হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসছি গ্র্যান্ড সুলতান, সিলেট বিভাগের অন্যতম five star hotel Grand Sultan. Grand সুলতানের রুমের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে তিনজন থাকবে এই বেডে। আপাতত আমি থাকবো, সাথে আরও দুজন থাকবে। তো খুবই চমৎকার গুছালো একটা দৃশ্য এবং অরিজিনাল ফাইভ স্টার। নর্মালি আমরা সো কল্ড ফাইভ স্টার যেগুলো বলে আর কি, ফাইভ স্টার না, ওরা একদম অরিজিনাল ফাইভ স্টার। আমরা চলে আসছি হচ্ছে রুমে করছি এবং এখন একটু আপনাদেরকে বাহিরের দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। দেখুন, এখান থেকে বাহিরের দৃশ্য খুব সুন্দর, খুবই চমৎকার দৃশ্য দেখতে পাচ্ছেন। আমার রুমটা পড়েছে মাত্র দোতলায়, খুব ভালো লাগতেছে। এটা হচ্ছে ভিতরের সাইড, দেখতেই পাচ্ছেন। আপনারা যদি কেউ গ্র্যান্ড সুলতানে আপনার কোম্পানির ট্যুর ইভেন্ট করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you so much. সালামু আলাইকুম।